জনসমাবেশ সফল করতে শ্রমিক দলের প্রস্তুতি সভা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা করেছে জেলা শ্রমিক দল। বৃহস্পতিবার দুপুরে জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন ও সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো। জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়ার সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি রবিউল আলম রবির সঞ্চালনায় সাংগঠনিক সম্পাদক মোজাফফর আহমেদ, পৌর শাখার সভাপতি ইদ্রিস হাওলাদার, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সদর থানা শাখার সভাপতি নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক রাজা মিয়া সহ সকল উপজেলা ও বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা আগামী 24 ফেব্রুয়ারি জনসমাবেশ সফল করতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এদিকে সঞ্চালক রবিউল আলম রবি বলেন, 2014-15 সালের বিএনপির অনেক মানুষ অন্য দলে চলে গিয়েছিল। তারা 5 অগাস্ট থেকে আবারও বিএনপি বনে গিয়েছেন। এই লোকজন দলের নাম বিক্রি করে নানান অনৈতিক কাজে লিপ্ত হচ্ছেন, যা আদর্শগত দিক থেকে আমাদের মান ক্ষুণ্ণ করছে। জেলা বিএনপির নেতৃবৃন্দের কাছে এসব সুবিধাভোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। প্রস্তুতি সভার পূর্বে জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া ও সিনিয়র সহ সভাপতি রবিউল আলম রবির নেতৃত্বে জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বনরূপা ঘুরে দলীয় কার্যালয়ে এসে প্রস্তুতি সভায় মিলিত হয়। Desk report, CHT TV.